নির্বাচনে হতাশাজনক ফলাফল দেখে জাপানের একটি নবগঠিত রাজনৈতিক দল এবার হাঁটছে ভিন্ন পথে। এবার আর কোনো মানুষ নয়, বরং দলের নেতৃত্ব তুলে দেওয়া হবে কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে। এই অনন্য উদ্যোগে দলটি আশা করছে প্রযুক্তির সাহায্যে তারা সিদ্ধান্ত গ্রহণ, সম্পদ বণ্টন এবং সদস্যদের সমর্থনে এক নতুন দিক নির্দেশনা দিতে পারবে। ২০২৪ সালের জানুয়ারিতে পাথ টু রিবার্থ নামে গঠিত এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন জাপানের পশ্চিমাঞ্চলের ছোট শহরের সাবেক মেয়র শিনজি ইশিমারু। তিনি ২০২৪ সালে টোকিও গভর্নর নির্বাচনে অনলাইন প্রচারণার মাধ্যমে চমকপ্রদভাবে দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। তবে চলতি বছরের উচ্চকক্ষের নির্বাচনে দলটি কোনো আসন পায়নি এবং ইশিমারু নেতৃত্ব থেকে সরে দাঁড়ান। তবে তার উত্তরসূরি হিসেবে দায়িত্ব নেন ২৫ বছর বয়সী কোকি উকুমুরা, যিনি কিয়োটো বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক। তিনি জানিয়েছেন, দলের পরবর্তী নেতা হবে একটি এআই সিস্টেম। তবে এআই কখন এবং কিভাবে দলের কার্যক্রমে যুক্ত হবে সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। তিনি আরও বলেন, এআই সরাসরি রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করবে না, বরং সম্পদ বণ্টন বা সদস্যদের সহায়তা বরাদ্দের মতো সিদ্ধান্তে এর ভূমিকা থাকবে। এদিকে জাপান যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার নেতৃত্ব নিয়ে ভাবছে, সেখানে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে আলবেনিয়া। ইতিমধ্যে আলবেনিয়া তাদের মন্ত্রিসভায় নিয়োগ দিয়েছে এআই মন্ত্রী, যার নাম ডিয়েলা। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার এই ভার্চুয়াল বোর্ড নিজেই পদে বসে দুর্নীতিবাজদের উপর নজরদারি চালাবে। এছাড়াও বছরের শুরুতে এক চমকপ্রদ ঘোষণা দিয়েছিলেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী ইদি রামা। তিনি বলেছিলেন, দেশেও একদিন ডিজিটাল মন্ত্রী আসবে। কথাটি অনেকের কাছেই কল্পনার মতো শোনালেও সেই কল্পনার বাস্তব রূপ হচ্ছে এআই মন্ত্রী ডিয়েলা। ডিয়েলার মূল দায়িত্ব হল সরকারি কেনাকাটা কার্যপদ্ধতি পর্যবেক্ষণ করা, সরকারি ব্যয়ে দুর্নীতি কমানো, সরকারি ও বেসরকারি চুক্তিগুলো পুনর্মূল্যায়ন করে অনুমোদনের সিদ্ধান্ত নেওয়া। জাপান ও আলবেনিয়ার উদ্ভাবনী উদ্যোগগুলোতে দেখা যাচ্ছে, রাজনৈতিক নেতৃত্বে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এখন বাস্তবতার অংশ হয়ে উঠেছে। আন্তর্জাতিক অঙ্গনে এই উদ্যোগ ইতিমধ্যেই সাড়া ফেলেছে। জাপানের নতুন দল এআই এর মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ ও সম্পদ বণ্টনে নতুন দিক নির্দেশনা দিতে চাইছে, আর অন্যদিকে আলবেনিয়ায় এআই মন্ত্রী সরকারি ব্যয় ও দুর্নীতি পর্যবেক্ষণে কার্যকর ভূমিকা রাখছে। এই সব কিছুই প্রমাণ করে প্রযুক্তি এখন শুধু প্রশাসন নয়, রাজনৈতিক ক্ষেত্রেও মানুষের সহায়ক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে।